আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো বাবা মোটরসের পক্ষ থেকে আমি মোহাম্মদ হুসাইন প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম চার চারটি বাইকের কালেকশন। এগুলো হচ্ছে ঈদ কালেকশন। তো যারা নিতে ইচ্ছুক স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের শোরুমে এসে দেখে শুনে নিতে পারেন। তো এই দেখুন ডিসকভার ওয়ান হান্ড্রেড টেন, এইটা ড্রাম ব্রেক, একদম ফ্রেশ গাড়ি, রেজিস্ট্রেশন আছে করা। তো এইটা আছে new model one hundred ten hydraulics, new model, দেখতে পাচ্ছেন কি সুন্দর কালার। তো এই পাশে আর একটা আছে পালসার সিঙ্গেল ডিস্ক, এবিএস ছাড়া, একদম ফ্রেশ। যেগুলো গাড়ি আছে সবগুলাই আলহামদুলিল্লাহ ফ্রেশ গাড়ি। তো এইখানে আছে পালসার ডাবল ডিস্ক এবিএস। তো যারা এরকম কন্ডিশনের বাইক খুঁজছেন তারা আজই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের শোরুমে এসে দেখে শুনে নিতে পারেন। দেখুন বাইকগুলি একদম ফ্রেশ, এটা সবগুলাই রেজিস্ট্রেশন করা আছে, সমস্যা নাই। যে নেবে সেই দ্বিতীয় মালিক হবে। তো যারা নিতে ইচ্ছুক তারা আজই যোগাযোগ করুন। গাড়িগুলো একদম ফ্রেশ, দেখুন যদি আমি কাছ থেকে দেখাই, ইঞ্জিন কোয়ালিটিও ভালো, হাত পড়ে নাই, দেখুন একদম ফ্রেশ। চারটা গাড়ি আলহামদুলিল্লাহ ফ্রেশ গাড়ি। এরকম বাইক খুবই কমই পাওয়া যায় আমাদের এখানে। যারা নিতে ইচ্ছুক স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।